একজন বডিগার্ড কারা হতে পারেন? অনেকেই চিন্তা করে থাকেন যে বডিগার্ড হওয়ার জন্য আপনার অনেক জিম করা শরীর হতে হবে, পাঁচ ফিট দশ ইঞ্চি আট ইঞ্চি উচ্চতা হতে হবে। এটি আসলে এক ধরনের ফ্যান্টাসি, অর্থাৎ কল্পনা বা কাল্পনিক একটি দৃশ্য। বাস্তবে একজন বডিগার্ড হওয়ার জন্য সবচাইতে যেটি বেশি জরুরি সেটি হচ্ছে আপনাকে অনেক বেশি চৌকস হতে হবে, মানে অনেক বেশি শার্প, অনেক বেশি লং সাইটেড এবং অনেক বেশি দূরদর্শী হতে হবে। সো বডিগার্ড হওয়ার জন্য সাধারণ যে আপনার গড় উচ্চতা, একজন মহিলার ক্ষেত্রে আপনি যদি পাঁচ ফিট দুই ইঞ্চি হন এবং আপনার বয়স যদি পঁয়ত্রিশের ভেতরে হয়, তাহলে আপনি বডিগার্ড হওয়ার জন্য একদম উপযুক্ত। এবং যারা আপনার পুরুষ আছেন তাদের বয়স সর্বোচ্চ ফর্টি ফাইভ যদি হয় এবং আপনার উচ্চতা যদি পাঁচ ফিট ছয় ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে, কমপক্ষে এসএসসি পাস হলে এনাফ, আপনার হায়ার এডুকেটেড হওয়ার দরকার নাই। সো আপনাদেরকে মানে বোঝার জন্য ছোট্ট একটা তথ্য দেই, পৃথিবীতে কম বেশি প্রায় দুইশোটার মতো দেশ, এই দুইশোটা দেশের যতগুলো আপনার এলিট ফোর্স আছে, মানে যারা কমান্ডো হিসাবে যারা কাজ করেন, সেনাবাহিনীর এলিট ফোর্স, আপনি কি তাদের বডি স্ট্রাকচার দেখেছেন কখনো? বডি ল্যাঙ্গুয়েজ, তাদের আপনার শারীরিক যে ফিটনেস, তারা কখনোই জিম করা মোটা মাসেলস কিংবা আপনার অনেক উচ্চ নয়, বরং তাদের সবচেয়ে যেটি বেশি আপনার স্কিল বলতে পারেন সেটি হচ্ছে তাদের, তারা মানে ভেরি ফাস্ট হয়ে থাকে। তাদের ট্রেনিং, তাদের আপনার চৌকস অর্থাৎ বুদ্ধিমত্তা এবং তাদের দূরদর্শিতা, তাদের আপনার শার্প দৃষ্টিভঙ্গি মূলত তাদেরকে এলিট ফোর্সে কাজ করার জন্য তাদের সেই যোগ্যতা তৈরি হয়ে থাকে। সো যারা বডিগার্ড হিসেবে কাজ করতে চান এবং কাজ করতে যারা ইন্টারেস্টেড, তারা শুধুমাত্র এসএসসি পাস হলেই চলে আপনার, সেটি হোক আপনার মানে মেল এবং ফিমেল উভয়ের ক্ষেত্রে। এবং উচ্চতা মহিলাদের ক্ষেত্রে যদি পাঁচ ফিট দুই ইঞ্চি হয়, পুরুষের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি হয়, তাহলে আপনি you are highly eligible to work in bodyguard. So আমরা কিন্তু MR Expedition বাংলায় নিয়মিত বডিগার্ডের আপনার যে ট্রেনিং গুলো সেটি ফ্রি অফ কস্ট, একেবারে বিনামূল্যে আপনার আপলোড করছি। আপনি চাইলে এই ট্রেনিং গুলো শেষ করে মানে দেখে ঘরে বসে বাংলাদেশ কিংবা বাংলাদেশের বাইরে এই পেশায় আপনি কাজ করার জন্য একেবারে উপযুক্ত হয়ে যাবেন। আপনি ইভেন কারো কাউকে যদি আপনি ইন্টারভিউ দিতে চান, সো ইন্টারভিউ দেওয়ার জন্য কিন্তু আপনি অনলাইনে কেউ যদি আপনার কাছ থেকে ইন্টারভিউ নিতে চায়, আপনি কিন্তু অনায়াসে এই ক্লাসগুলো দেখার পর ইন্টারভিউ দেওয়ার জন্য একেবারে উপযুক্ত হয়ে যাবে। ছোট্ট একটি লাস্ট বিষয়, অনেকেই আপনার জানতে চান একজন বডিগার্ডের আপনার বেতন ভাতা কেমন হয়। একেবারে শিক্ষানবিশ হিসাবে, মানে আপনি যদি শুরুতে ট্রেনিং পরবর্তী শুরুতে আপনি যদি কাজ করার বিষয়ে ইন্টারেস্টেড হন, তাহলে বাংলাদেশে কমপক্ষে অ্যাটলিস্ট আপনি শুরুতে পঁচিশ হাজার টাকা স্যালারি পেতে পারেন এবং যারা ঢাকা শহরে কাজ করেন তাদের স্যালারি পঁচিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। কারণ বডিগার্ড হওয়ার জন্য সবচেয়ে যেটি আগে বললাম সেটি হচ্ছে সবচেয়ে বেশি জরুরি হলো আপনাকে অনেক বেশি চৌকস হতে হবে, অনেক শার্প দৃষ্টিভঙ্গি হতে হবে এবং অনেক বেশি দূরদর্শী হতে হবে। একজন বডিগার্ডের সবচেয়ে বেশি আপনার আর যেটি স্কিল বা বেশি যেটি জরুরি সেটি হচ্ছে এই বিষয়গুলো। সো যারা ইন্টারেস্টেড তারা MR Expedition Bangla পেজটির সাথে থাকতে পারেন। এতে করে আপনি যে ঘরে বসে ফ্রি ক্লাসগুলো করে আপনি এই পেশায় কেরিয়ার করার জন্য নিজেকে উপযুক্ত করতে পারেন। তো যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, প্রত্যেকের ব্যক্তিগত নিরাপত্তা প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।